আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, মালের দাম, প্যাকেট সম্পর্কে সব ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই জন্যই আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে চা পাতার দাম অনেক বেশি অনেক বেশি বাড়ছে, প্রতি কেজিতে প্রায় ষাট সত্তর টাকা মালের দাম বাড়ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই হারে আপনাদের কাছে বাড়ায় নিতে পারছি না। এর কারণটা হচ্ছে আপনারা যারা মার্কেটে কাজ করছেন, অনেকে রয়েছেন যারা কম দামি মাল নিয়ে কাজ করছেন, কিন্তু আপনারা ইচ্ছা করলেই মার্কেটে দাম বাড়াইতে পারছেন না। তো আমরা এই জন্য একটা ইয়ে নিয়ে আসছি যে আপনাদের জন্য সুন্দরভাবে ভালো কোয়ালিটির মাল স্বল্প মূল্যের মধ্যে রাখার চেষ্টা করেছি। এই জন্য আপনাদের আপনারা যারা প্রোডাক্ট খুঁজছেন কম দামের মধ্যে ভালো কোয়ালিটি, এই আপনার কোয়ালিটি গোল্ড, অনেক সুন্দর চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, pd এবং bop আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেটে। এখন থেকে পাবেন মাত্র একশো টাকা প্যাকেটেই কোয়ালিটি কোয়ালিটি গোল্ড। এই কোয়ালিটি গোল্ড আপনারা এখন থেকে আমাদের কাছ থেকে pd এবং bop পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেটে। cd এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন একশো বিশ টাকা প্যাকেটে, অর্থাৎ cd এবং ডাস্ট দুইশো চল্লিশ টাকা কেজি, pd এবং bop পাবেন আমাদের কাছ থেকে দুইশো টাকা কেজিতে। দুইশো টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কোয়ালিটি গোল্ড চা পাতা, pd এবং bop। খুব ভালো মানের কোয়ালিটি করেছি আমরা, নতুন চা পাতা। এখন আর কোনো পুরাতন চা পাতা আমাদের স্টকে নেই, আমরা পুরাতন চা পাতার স্টক শেষ করে দিয়েছি। এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন নতুন প্রোডাক্ট, নতুন চা। আর নতুন চা হওয়ার কারণে দাম এখন অনেক বেড়ে গেছে, কিন্তু আমরা সেই হারে আপনাদের কাছ থেকে বাড়ায় নিতে পারছি না। আমরা এই জন্য ফ্ল্যাট রেট আপনাদেরকে করে দিয়েছি দুইশো টাকা কেজি। আমাদের বস্তায় থাকে ষাট কেজি, ষাট কেজি মালের দাম পড়ে আপনার বারো হাজার টাকা। আপনারা যারা অর্ডার করতে চান আপনারা অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর এগারো হাজার টাকা আমরা কন্ডিশন করে দিব। আপনি যে এলাকায় নেবেন সেই এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি সেখানে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনারা যারা পুরাতন আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, তারা তো জানেন কি সিস্টেমে নেন, অনেকেই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের পেমেন্ট করে দিচ্ছেন। তো যারা নতুন তারা অবশ্যই আপনারা কন্ডিশনে প্রোডাক্টটি নেবেন, কারণ হচ্ছে আপনারা তো আমাদেরকে চিনেন না, আর চিনেন না বিধায় আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনে নেবেন। প্রথম অবস্থায় কন্ডিশনে নেবেন, পরবর্তীতে দেখা যাবে যদি আপনাদের সাথে আমাদের ভালো বিজনেস হয় সেক্ষেত্রে আপনি আগে পেমেন্ট করে দিতে পারবেন। আর আগে পেমেন্ট করলে আপনার যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে কন্ডিশন চার্জটা আপনার লাগছে না। কন্ডিশন চার্জটা না লাগলে আপনার মনে করেন যে প্রায় দুই টাকা কেজিতে খরচ কমে যাচ্ছে। তো যারা বিজনেস করছেন তো করছেন, যারা নতুন করে করবেন তারা অবশ্যই ফার্স্ট উইকে আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে যেখানে কন্ডিশন সিস্টেম রয়েছে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশব্যাপী মাল সরবরাহ করছি। আপনাদের যে যেখান থেকেই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। তো প্রিয় ভিউয়ার্স, কোয়ালিটি গোল্ড চা পাতা নিয়ে যারা বিজনেস করতে চান, নতুনভাবে যারা বিজনেস শুরু করতে চান, আমি আর বলবো যে মোটামুটি রেডিমেড প্যাকেট হলেও মোটামুটি ভালো কোয়ালিটি মাল আমরা এটার ভিতরে দেওয়ার চেষ্টা করেছি এবং রেটটাও খুব সীমিত রাখার চেষ্টা করেছি। মাত্র দুইশো টাকা কেজিতেই আমরা এখন নতুন মাল সরবরাহ করছি, কারণ আমাদের পুরাতন কোনো মাল এখন আর স্টকে নেই, আমরা পুরাতন কোনো মাল বিক্রি করছি না। অনেকের কাছে রয়েছে হয়তো বা পুরাতন মাল থাকলে থাকতে পারে, কিন্তু সেটা জানি না, কিন্তু আমাদের কাছে এখন আর কোনো পুরাতন মাল পাবেন না। সমস্ত নতুন নতুন বাগানের নতুন নতুন মাল আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কোয়ালিটি গোল্ড নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে অর্ডার করার সময় আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই তিনটার মধ্যে, কারণ আমরা তিনটার মধ্যে কনফার্ম করলে সেদিনই মালটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আর যদি তিনটার পরে অর্ডার কনফার্ম করেন, অনেক সময় হয়ে যায় তারপরের দিন হয়তো আমরা আমরা হয়তো আপনাকে মালটি সরবরাহ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার, চা পাতার সাথে সাথে আপনারা আমাদের কাছ থেকে কফি পাবেন, গ্রিন টি পাবেন, লেমন টি পাবেন, দুধ পাউডার পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে টি ব্যাগও পাবেন। টি ব্যাগ আমরা পাঁচপান্ন টাকা প্যাকেট, এক কার্টুনের দাম হচ্ছে চুয়াল্লিশশো টাকা, আশি প্যাকেট থাকে, প্রতি প্যাকেট আপনার কেনা পড়বে পঞ্চান্ন টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যার যেই পণ্যটি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আশা করি আমাদের সাথে বিজনেস করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ চা পাতার রেট যখন যেই রকম আসে আমরা কিন্তু সেই রকমই রাখার চেষ্টা করি। এই কারণে আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি নিত্য নতুন যে প্রাইসগুলো আসতেছে সেটা আপনি সহজেই জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমাদের সাথেই বিজনেস করবেন, আমাদের চা পাতা নিয়ে কাজ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।